একদিন সব মুসল্লিরা ধরছে, এই পাগলা নামাজ তো পড়ছই না, উল্টা তোর লেগে নামাজে ডিস্টার্ব হয়। পাগলায় কয় ঠিক আছে আজকে যামু। নামাজের মধ্যে গিয়া দাঁড়াইছে, একেবারে ইমাম সাহেবের দুই কাতার পরে। সবাই হতভম্ব, পাগলায় নামাজ পড়তে আইছে, এই নিয়ত বাইন্দা খালি হাতটা নাবির মধ্যে দিব, এমন সময় পাগলা শিক্ষার দিয়া কয়, এই ইমাম তোর নিয়ত আমার পায়ের তলে। কি এর নামাজ, কার নামাজ কে পরে হট্টগোল লাগিয়া গেল। বাদশার কাছে বিচার গেল, বাদশাহ কি নামাজ পড়বে আগে বিচার করেন। আগে কিন্তু রাজা বাদশারা জাতীয় মসজিদে গিয়া নামাজ পড়তো, এখন আর জানের ডরে নামাজ পড়তে যায় না, কারণ মুসল্লিরাই কিলে মেরে লইব, কারণ বাদশার মতো বাদশা তো হইতইব। তাই কি বিচার? সাথে সাথে কাজীর বিচার, আরে কতল কর, এ শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী। একটা কোপ দিয়া কল্লাটা জমিনের মধ্যে পড়ব, ওই নিজের কল্লাটাই নিজের ডান হাত দিয়া থাপাতা ধরছে চুলের মধ্যে। এখন কাটা কল্লার মুখ দিয়া কথা বাইর হয়, এই বাদশাহ দুনিয়াটা আমি কিয়ামত করে এলাম। আর পৃথিবী থরথর করে কাঁপে। জোনায়েদ বুগদাদি আইসা ঠেরো, কল্লাটা হাত থেকে পড়ে গেছে। জোনায়েদ বুগদাদি বলে, বাদশাহ আমার এই পাগল পোলাটারে মারলেন কেন? কয় নামাজে ডিস্টার্ব দিছে। কয় কি ডিস্টার্ব? বলে ইমাম সাহেবের নিয়তর পার তোলে, নামাজের নিয়ত পার তোলে থাকে কেমনে? কয় আমার পাগলটাই দাঁড়াইছিল কোন জায়গায়? কয় যেখানে। কয় খোদেন, খুঁজছে, খুঁজতে দেখে এক মটকা ধনরত্ন, এক মটকা ধনরত্ন। ইমাম সাহেবকে জুনায়েদ বুগদাদি ডেকে বলে, এ ইমাম তুমি সত্যি করে বলো, তুমি নামাজের নিয়ত কি করছিলা? তুমি কি করছিলা নামাজের নিয়ত? ইমাম সাহেব কাঁপতে কাঁপতে বলতে আরম্ভ করলো, হুজুর এই মসজিদে আমি নতুন নামাজ পড়াইতে আসছি, আমার নিয়তের মধ্যে ছিল যদি আজকে বাদশাহ আমার নামাজটা পছন্দ করে আমার চাকরিটা পার্মানেন্ট হবে, আর পার্মানেন্ট চাকরি হইলে আমি কয়টা পয়সা বাড়াইয়া পাবো, আমার রিজিকের ব্যবস্থাটা হয়ে যাবে।
জুনায়েদ বাগদাদি বলে, বাদশাহ, অন্যতে ছিল অর্থ, পাগলার পায়ের পায়ের তলে ছিল অর্থ, তাহলে নাম ইমামের নিয়ত তো পায়ের তলেই। আমার পাগলায় সত্য বলছে না মিথ্যা বলছে? তখন বাদশাহ হুকুম করলো, যেই জায়গাকে আজকে খুঁড়ে এই ধনরত্ন বাহির করা হইল, এই জায়গার মধ্যেই যেন এই মস্তানকে, এই পাগলকে সমাহিত করা হয়। সেই জায়গার মধ্যে রাখলো ইরাকের সেই জামে মসজিদ, শেরে মস্তান জামে মসজিদ আজও আছে। ওই মসজিদের ভিতরেই পাগলের রওজা মোবারক, ওই মসজিদের ভিতরেই পাগলের রওজা মোবারক ছিল তার শের মস্তান। আমি জবাব করে দিলাম। তবে আমার যুবক ভাইয়েরা যখন এই ভালো ভালো কথা, ভালো ভালো এই ই শুনতে চান না, তো এখনও তো একটা জিনিস দেখি ভাই, বেয়াদবি নিয়েন না, ওই যারা খুব কৌতুক করে ওয়াজ করে হ্যাঁ গো কৌতুকটা খুব মানুষ শুনে, আর যারা সোজা সাপটা ওয়াজ করে হ্যাঁ গো ওয়াজে মানুষ হয় না, হ্যাঁ গো ওয়াজে মানুষ হয় না। তো সোজা সাপটা কোনো কিছুই ভালো না। বউ জামাই যদি মাঝে মাঝে ঝগড়া না করে তাহলে প্রেম গারো হয় না।
হয় না,
দুই দিন ঝগড়া করে বাপের বাড়ি গেছে গা, প্রেম খালি উতলাইয়া ওঠে, কিরে মুক্তা, এরম হইছে নি দু একবার, বুঝলেন নি? আর যদি হয় কয়নি পাগল, এরকম ওই বাউল গানের মধ্যেও যদি চতুরঙ্গ না থাকে তাইলে সব শ্রোতা ধইরা রাখা যায় না।
যায় না।
যুবক ভাইয়েরা যেই খেপাটা খেপছে, হ্যাঁ ফালাইনা গানের লেগা, ফাল তো আমরাই দিতাম, কিন্তু ফালার একটা সময় আছে না, হ্যাঁ বেসময়ে ফালাইলে কি আর হইব? যাই হোক, ময়মুরব্বী আছে, যুবক ভাইরা আছে, সব মিলাইয়া আগে একটা গান গাই। বর্তমান সমাজের মধ্যে কিছু কিছু যুবক আছে যারা বিয়া শাদী করতে পারলে বাপ মা ভুললে যায়, কি ঠিক নেই? কারণ ঠেকা হাইরে গেছে। এক মাতবরে ওই বর্ষার দিনে নৌকা লইয়া যায়, দেখে এক স্যামরা দুই আড্ডা হোসে, হোসা বুঝেননি? ওই যে পায়খানা করে যে পানি খরচ করে, ওইটা আমাগো বিক্রমপুরা ভাষায় কয় হোসা।
তাই মাতবরে জিগায়, কিরে তুই দুই আধা হসস কেন? কয় মাতবর সাহেব বাপ মার লগে ঝগড়া কইরা সকালবেলা ভিন্ন হইছি, এখন দুপুরবেলা কামের জ্বালায় চোখে মুখে পথ দেখি না, এজন্য দুই আধা হইছা সময় বাঁচাইতেছি। এক আধা হসলে সময় লাগবো না বেশি, বুঝলেন নি? তো যারা বাপ মা ছাইরা দিবা বিয়া করতে পারলে নিয়ত কইরা বইয়া রইছ, হেরা দুই আধা হোসনের লেগে রেডি হয়ে যাও। হ্যাঁ বুঝলানি? বাপ মা আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াত মনে রাখবেন। আল্লাহ বলে, তোমার মা তোমার বাবা যদি আমাকে আল্লাহ অস্বীকার করে, অন্য একটা মূর্তিকেও আল্লাহ হিসাবে স্বীকার করে, খবরদার ওই মা বাবার সাথেও তোমরা দুর্ব্যবহার করতে পারবা না। আবার আল্লাহ কিন্তু এখানে থাকতে থাকে না, এখানেই থামে নাই, দুর্ব্যবহার করতে পারবা না এটু হইলেই চলতো। এরপরে আবার বলছে তাদের সাথে সদ্ব্যবহার করো। মা বাবার প্রতি আল্লাহর রাসূলের কত বড় নির্দেশ। সেই মা বাবাকে ছেড়ে দেওয়ার পরিকল্পনাও কোনো কোনো মানুষের মনে আছে, স্বপ্ন। আপনাদের এলাকায় কম, আমগো এলাকায় একটু বেশি। হোরাইরার নাম আপনারা শুনছেন। হোরাইরা একদিন কানতে কানতে নবীর কাছে আইছি, ইয়া রাসূলুল্লাহ কি হইছে, কান্দসকে? কয় মায় মারছে। আমার নবী কয় বুঝছি, তোর মায় মারছে, আমার কাছে আইসত, এখন তোর মার বিচার আমি করুম না। এই মায় মারছে এটার কোনো বিচার আল্লাহ রসুলের কাছে নাই। হোরাইরা কয় ইয়া রাসূলুল্লাহ আমার মায় তো বেদিন, মুসলমান না। কয় ও কয় ইয়া রাসূলুল্লাহ আমার পিঠের কাপড়টা একটু উঠাইয়া দেখেন। উঠাইয়া দেখে যে দগ্ধ ঘা হয়ে গেছে। কয় এটা কিসের? কয় আমি রাত কইরা বাড়ি ফিরলে আমার মায় চলা দিয়া লাকড়ি দিয়া পিটায়, এই ঘার মধ্যে পিটায়। কেন? আপনার সঙ্গ আমি করি দেখা আমার মা এইভাবে মারে যে তুই মুহাম্মদের কাছে যাস কেন? আমার আল্লাহ রাসূল কয়, ও তুমি মনে করছো তোমার এই পিটাপিটি দেখলে আমি তোমার মার বিচার করুম? হোরাইরা দুই চোখের পানি ছেড়ে কয়, ইয়া রাসূলুল্লাহ আপনার কসম খেয়ে বলি, আমি আপনার কাছে আমার মায়ের বিচারের জন্য আসি নাই। বলে কেন আইছো? বলে নবী গো, আমার মায় যে মারে, আমি সহ্য করতে পারি না। আমি জানি আপনার দোয়া আল্লাহ পাক কবুল করে। আপনি যদি আল্লাহর দরবারে হাত তুলে বলেন আমার মাকে মুসলমান হওয়ার জন্য, আল্লাহর রহমতে আমার মা মুসলমান হয়ে যাবে, এই মারগুলি আমার খাইতে হয় না, আমি সেই দোয়ার জন্য আসছি। আল্লাহর রাসূল আল্লাহর দরবারে হাত তুলল, হে আল্লাহ, হুরায়রার মাকে দিন ইসলামের মধ্যে দাখিল করে দাও। আল্লাহর রাসূল হাত উঠাইছে, হুরায়রা দৌড়াইয়া বাড়ির দিকে যায়। কোন কোন মানুষ কয়, এই হুরায়রা থামো, দৌড়াও কেন? কয়, ভাই আমার ছেড়ে দাও। বলে দৌড়াও কেন? বলে আল্লাহর নবী আমার মায়ের জন্য হাত উঠাইছে আল্লাহর দরবারে, আমি দৌড়াইয়া গিয়া দেখু আমি আগে যাই না, আল্লাহর নবীর দোয়া আগে যায়। গিয়া দেখে গিয়া দেখে মায়ে পাঠ করতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জড়াইয়া ধরছে, বাবারে তোরে আমি মারছি পিটাইছি, খুব অন্যায় হইছে। যে সমস্ত মানুষ মা এবং বাবার প্রতি বিরূপ ধারণা পোষণ করেন বা অন্যায় অত্যাচার করেন, এই হাদিস থেকে, এই কোরআনের আলোচনা থেকে আপনারা শিক্ষা নেন, মা বাবার কোনো অপরাধ আল্লাহর দরবারে সন্তানের কাছে নাই। একটা গান, এটা গাই না আমি, তবে গানটা হইল এরকম। হ্যাঁ, হুম, ভেবেছিলাম তরে আমি শ্রীলঙ্কার মালিঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা,
তুই একটা রোহিঙ্গার বন্ধু, তুই রোহিঙ্গা, তুই একটা রোহিঙ্গার বন্ধু, তুই একটা রোহিঙ্গা।
আশা করে ভাসাইলাম প্রেম সাগরের ডিঙ্গা,
আয় আশা করে ভাসাইলাম প্রেম সাগর ওরে ডিঙ্গা।
আশা করে ভাসাইলাম প্রেম সাগরের ডিঙ্গা, কেমনে দিব সাগর পারি তলা দেখি ভাঙ্গা,
কেমনে দিব সাগর পারি তলা দেখি ভাঙ্গা,
কেমনে দিব সাগর পারি তলা দেখি ভাঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে
বন্ধু তুই একটা রোহিঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা।
কলা ভেবে মুখে দিলাম এখন দেখি ঝিঙ্গা।
আয় কলা ভেবে মুখে দিলাম এখন
কলা ভেবে মুখে দিলাম এখন দেখি ঝিঙ্গা। তাই তো প্রেমে ঘন ঘন লাগে শুধু দাঙ্গা,
তাই তো প্রেমে ঘন ঘন লাগে শুধু দাঙ্গা।
তাই তো প্রেমে ঘন ঘন লাগে শুধু দাঙ্গা। তুই একটা রোহিঙ্গা
রোহিঙ্গা রে বন্ধু তুই একটা রোহিঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা।
শাহ আলম সরকার বলে না হলে এ প্রেম চাঙ্গা।
শাহ আলম সরকার বলে না হলে এ প্রেম চাঙ্গা,
শাহ আলম সরকার বলে না হলে এ প্রেম চাঙ্গা। ঝাঁপ দিয়া মরিব জলে সামনে বুড়ি গঙ্গা,
ঝাঁপ দিয়া মরিব জলে সামনে বুড়ি গঙ্গা।
ঝাঁপ দিয়া মরিব জলে সামনে বুড়ি গঙ্গা। তুই একটা রোহিঙ্গা রে
বন্ধু তুই একটা রোহিঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা।
ভেবেছিলাম তরে আমি শ্রীলঙ্কার মালিঙ্গা,
ভেবেছিলাম তোরে আমি শ্রীলঙ্কার মালিঙ্গা।
ভেবেছিলাম তোর কাছেতেই বইমু আমি হাঙ্গা। তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা, তুই একটা রোহিঙ্গা রে বন্ধু, তুই একটা রোহিঙ্গা।